মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলতেন। আলহামদুলিল্লাহ প্রশংসার এক বাক্য। কোরআনের বহু জায়গায় আল্লাহ তাআলা এই শব্দটি উল্লেখ করেছেন। এর অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সবখানে সব জায়গায় সর্ব অবস্থায় একমাত্র প্রশংসা আল্লাহর। এই বিশ্বাস মুমিন হৃদয়ে ধারণ করবে। কোনো কিছু পাওয়ার পর, রোগ মুক্তি বা কোনো আবেগ অনুভূতি প্রকাশের ক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন শব্দে দোয়াতে এভাবে আলহামদুলিল্লাহ বলেছেন, যেন আলহামদুলিল্লাহ আমাদের বাস্তব জীবনে মিশে যায়। এই ভিডিওতে আমরা সেই সব জায়গা নিয়ে আলোচনা করব। এক, ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করতেন। ঘুম মৃত্যু সমতুল্য, এই ঘুম থেকে আর নাও জাগতে পারতাম আমরা, কিন্তু আল্লাহ তাআলা তার অশেষ কৃপায় তিনি আমাদেরকে আবার জেগে ওঠার তৌফিক দান করেছেন। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই দোয়া শিখিয়েছেন। হাদিস শরীফে এসেছে, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শয্যা গ্রহণ করতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা বিসমিকা ওয়াহিয়া ওয়া বিসমিকা আমুতু, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার নামে জীবিত আছি আর তোমার নামে মৃত্যুবরণ করছি। আর যখন তিনি ঘুম থেকে জাগ্রত হতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা ওয়ামাতানা ওয়া ইলাইহিন নুশুর, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের মৃত্যুবরণের পর জীবিত করেছেন আর তার দিকে প্রত্যাবর্তন। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার সাতশো আশি।
দুই, খাবার গ্রহণের পর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পর আল্লাহর প্রশংসা করতেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কিছু খেয়ে অথবা কোনো কিছু পান করে বান্দা আল্লাহর প্রশংসা করলে অবশ্যই তিনি তার উপর সন্তুষ্ট হন। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার আটশো ষোলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই লোক আহার করার পর বলে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া, অর্থ সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে এটা আহার করিয়েছেন
এবং এটা আমাকে রিজিক দিয়েছেন আমার তা লাভ করার প্রচেষ্টা বা শক্তি ব্যতীত।
আর আগের সব অপরাধ ক্ষমা করা হয়। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশো আটান্ন।
তিন, হাসি আসার পর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কোনো ব্যক্তি হাসি দেয় তখন সে যেন আলহামদুলিল্লাহ বলে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার দুইশো চব্বিশ।
চার, আয়না দেখার সময়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়না দেখার সময় এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা আনতা হাসানতা খলকি ফাহাসসিন খুলিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমার চেহারার সৌন্দর্য দিয়েছেন, অতএব আমার চরিত্র সৌন্দর্য দান করুন। মুসনাদে আহমদ হাদিস নাম্বার চব্বিশ হাজার তিনশো বিরানব্বই।
পাঁচ, কাজের সূচনায়। আমরা প্রতিটি কাজের সূচনায় যেন আলহামদুলিল্লাহ দিয়ে হয় এবং এই আলহামদুলিল্লাহ বলে কাজ শুরু করার মাঝে মুমিন আনন্দ বোধ করে, অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি কাজ গুরুত্বপূর্ণ। আল্লাহর প্রশংসা ছাড়া শুরু করা হলে তা হয় বরকত শূন্য। ইবনে মাজাহ হাদিস নাম্বার এক হাজার আটশো চুরানব্বই।
ছয়, বিপদাক্রান্ত কাউকে দেখলে। অসুস্থ, বিপদগ্রস্ত, খারাপ অবস্থায় কাউকে দেখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসা করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই লোক কোনো বিপদগ্রস্ত লোককে প্রত্যক্ষ করলে বলে, আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মাবতালাকা বিহি ওয়া ফাজ্জালানি আলা কাসিরিম মিম্মান খলাকা তাফজিলা।
অর্থ, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি যে বিপদে তোমাকে জড়িত করেছেন তা হতে আমাকে হেফাজতে রেখেছেন এবং তার অসংখ্য সৃষ্টির উপর আমাকে সম্মান দান করেছেন। সে তার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত উক্ত অনিষ্ট হতে হেফাজতে থাকবে, তা কোনো বিপদে হোক না কেন। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশো একত্রিশ। সাত, শৌচাগার থেকে বের হয়ে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচাগার থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ বলতেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচাগার থেকে বের হওয়ার সময় বলতেন, আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমার থেকে কষ্ট দূর করেছেন এবং স্বস্তি দান করেছেন। ইবনে মাজাহ হাদিস নাম্বার তিনশত এক।